নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি অসাধারণ স্বাদের chicken curry recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। লুচি, রুটি, পরোটা, সাদা ভাত অথবা পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই একটা ফ্রাইং প্যানে 2 চামচ মতো সর্ষের তেল ভালো করে গরম করে লবণ ছাড়াই আলুগুলোকে মাংসে দেওয়ার জন্য হালকা করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। আবারও 4-5 চামচ ফ্রাইং প্যানে সর্ষের তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি তেলের ওপর দু আধখানা করে একটা তেজপাতা ও 4-5টা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে প্রথমেই আমি হালকা করে ভাজা ভাজা করে নিয়ে অ্যাড করছি প্রায় 1.5 চামচ মতো রসুন বাটা। রসুন বাটাকেও বারে বারে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। রসুন ও পেঁয়াজকে প্রথমেই মাংসের জন্য আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে রসুন পেঁয়াজ ভালো করে ভেজে রান্না করলে মাংসের স্বাদটা খুবই ভালো হয়। রসুন ভাজা হতে হতে অপরদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো টক দই। একটা হ্যান্ড হুইস্কার দিয়ে টক দইকে খুব ভালো করে আমি ফাটিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদার বাটা। আদার বাটাকেও নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের টমেটোকেও বারে বারে নাড়াচাড়া করে তেলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধ। অপরদিকে 10টা মতো গোটা গোলমরিচ আমি থেতো করে দিয়ে দিচ্ছি টমেটোর ওপর। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে করে মাংসের কালারটা খুবই ভালো হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ধনের গুঁড়ো, 1 চামচ মতো জিরের গুঁড়ো। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে দিয়ে দেব ফাটানো টক দই। টক দই অ্যাড করার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা আপনারা অফ করে দেবেন। টক দই অ্যাড করার পর বারে বারে ফ্লেম অফ করা অবস্থাতেই নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে বারে বারে মশলা, টক দই সমেত মশলাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বারে বারে নাড়াচাড়া না করলে টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর প্রায় কয়েক সেকেন্ড পর আমি গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দিয়ে খুব ভালো করে বারে বারে নাড়াচাড়া করে টক দই সমেত মশলাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে টক দই সমেত মশলাকে কষিয়ে রান্না করলে মাংসের স্বাদটা একেবারে অন্যরকমই হয়। মাংসের মশলা যত ভালো করে কষা হবে মাংসের স্বাদটাও ঠিক ততটাই ভালো আসবে। দেখুন, মশলা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে। দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে আধ ঘন্টা ধরে ম্যারিনেট করা মাংস। একে একে মাংস অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে আমি মাংসকে মিক্সড করে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে আমি মিনিট দুয়েক রেখে দেব। মিনিট দুয়েক পর আবারও ঢাকা খুলে মাংসকে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন, মাংসের জলেই আমি মাংসটাকে কষিয়ে নেব, কোনো রকম জল অ্যাড করব না। এইভাবে 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্না করার পর আমি অ্যাড করে দিচ্ছি মাংসের আলু। যেহেতু মাংসের সাইজটা একটু বড় আছে, আমি মাংসকে 10 মিনিট রান্না করার পর আলুটা অ্যাড করছি। যেহেতু আলু সেদ্ধ হতে তুলনায় কম সময় লাগবে। দিয়ে দিচ্ছি আলু। আলুকেও মাংসের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আলু ও মাংসকে প্রায় 35 থেকে 40 মিনিট গ্যাসের ফ্লেমটা লো অবস্থাতে কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। যতটা আপনারা ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল অ্যাড করবেন। জল অ্যাড করার পর আবারও ঢাকা চাপা দিয়ে বা রান্না করে নেওয়ার পর মাংসকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা, 4-5টা কাঁচা লঙ্কা ও ফ্রেশ ধনেপাতা। ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করার পর গরম গরম সাদা ভাত অথবা রুটি লুচি পোলাওয়ের সঙ্গে সার্ভ করুন। খেতে অসাধারণ লাগে। অবশ্যই ট্রাই করুন এবং আমার চ্যানেলকে আবারও বলছি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।